তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে যাচ্ছি এখন ছাদে। ভাবছো তো কেন ছাদে যাচ্ছি, দেখতে পাবে গেলে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে ভিডিও শ্যুট করবো বলে। এখন বাজে বিকেল 5টা। ছাদে চলে এসেছি আমি। পায়রা আছে আমাদের, পায়রাকে কিছু করে দানা দিতে, কারণ তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, তো আমাকে আজকে দানা দিতে হচ্ছে। দেখো তোমরা পায়রাগুলো কত সুন্দর খাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, মন্দিরে প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেল হচ্ছে। নিচে কত বাচ্চারা খেলা করছে প্যান্ডেলের ভিতরে। অবশ্য এখন প্যান্ডেলটা পুরো কমপ্লিট হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ এখন আমাদের এখানটা অষ্টম পাঠা হয়, অষ্টম পাঠা হতে একটু দেরি আছে, মানে 5-6 দিনের মতো দেরি আছে, 5-6 দিন দেরি আছে। তো এখন থেকেই প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই যে মন্দির, মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ না, আমি তো ছাদ থেকে শ্যুট করছি, তো নিচে গেলে তোমরা দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে পায়রা আমার হাতে, কত সুন্দর না পায়রাটা দেখতে। তাই লড়ছিস কেন তুই? দেখো আমি এসেছিলাম ভিডিও শ্যুট করতে, এসে পায়রাকে খেতে দিতে লেগেছি। পায়রাকে খেতে দিয়ে তবে ভিডিওটা শ্যুট করবো, আমি ভিডিও করবো। দেখো দেখছো তোমরা, কোলের মধ্যে চলে আসছে আমার।
তো আমি চলে এসেছি ভিডিও শ্যুট করতে। দেখো বন্ধুরা, কি গরম, উফ, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম পড়ছে, এত গরমে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। টাটা।